বলে না হুজুর, সুদের লাভ বেশি আইয়ে, ব্যবসার লাভ কম আসে, সুদের লাভ বেশি আইয়েও তো আপনার অভাব তো শেষ হয় না। কামাই তো আমনে আমনে নিজে, আমি তো কত বেড়াইতে জিগাইছি, কামাই কত? কয় আশি, নব্বই, সত্তর, পঁচাত্তর। কিস্তি চলে কয়টা? ষাটটা। কি রে ডাকাত, কিস্তি চলে কেন? তোর কা কিস্তি চলে? ষাট হাজার টাকা যদি ইনকাম হয় তোমার, তাহলে তোমার যদি কিস্তি চলে ষাটটা, আমরা ইমাম সাহেব এবারার বেতন ছয় হাজার, আট হাজার, এবারার মাসে কিস্তি চলা দরকার কয়টা? দশ হাজারে ধরেন না, তো ছয়টা, ষাট হাজারের লগে। কিন্তু ইমাম সাহেব তো কিস্তি নেয় না, কিন্তু হারাম করে কিস্তি শেষ হয় না, সুদখোরের কিস্তি শেষ হয় না, নাফরমানের কিস্তি শেষ হয় না। দুনিয়ারে যে কামড়াইয়া ছিনাইয়া নিতে চায় দুনিয়াকে, আল্লাহ তাআলা তারে দুনিয়ার মধ্যে আরো বেশি আসক্ত করে মাতালের মতোই বানাইয়া রাখে। দুনিয়া তারে, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস, হা করে থাকে দুনিয়া, যা দেয় সব গিলে ফেলে, সব গিলে ফেলে। দুনিয়ার চাহিদা কোনোদিন পূরণ হয় না বাপ, কোনোদিন না, আল্লাহর কসম কোনোদিন না। একেবারে কাগজ সাইয়া সাইয়া আপনি সব খরচা বাইক কিন্না লইয়া গেলে, ঘরে গেলে বেরিয়ে কইব তোমারে তো কইতাম মন নাই, সাফাতা কিন্তু একদম নাই, আমারও লিখবার কথা মন নাই, ঠিক কিনা বলেন না? অথবা তোমারে যে তিন দিন আগে কইছি সিটকারিটা লড়ে, সিটকারিটা দে ঠিক মতো লাগাইতারি না, কথাটা কি মন নাই? এই যে দুটি বাজার আনলো, এটার কোনো কথা নাই, কথা সিটকারি লড়ে, ঠিক কিনা বলেন? ফ্রিজের তলে দিয়া ফানি পড়ে, ঠিক না কথাটা? দরজার মধ্যে কি আংটা লাগে না? কইছি না যে মেহমান অতীত বাইরে যায়, এই বারোটা কাছের ফ্লেট দিয়ে হয় না, কতবার কইতেছি আমনে রে, আরো এক ডজন কাছের ফ্লেট কিনেন, আমনে কেল বইয়া থাকেন ফাঙ্গাস লইয়া। কথা বলেন না বাপ, এর নাম দুনিয়া কিনা বলেন না? একটা লোক বলেন আপনি যে আপনি চাহিদাগুলো পূর্ণ করে নিশ্চিন্ত হইয়া শুইতে পারছেন, এরকম আছে একটা লোক? প্রতিদিন প্রতিদিন আপনি চোখ মেললেই দুনিয়া হাজারো কিছু আপনার সামনে এনে দাঁড় করা। এর নাম দুনিয়া বাপ, দুনিয়া রাক্ষস, দুনিয়া ছোট কম্বলের মতো। আমি বলি পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায়, মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলে যায়, ছোট কম্বল, পুরা চাহিদা পূরণ হয় না। কিন্তু জান্নাতে সব চাহিদা পূরণ হবে। সুবহান।
লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। রব্বুল আলামিন বলে জান্নাতি যা চাইবে তাই দেয়া হবে। আল্লাহ বলে না না, জান্নাতি যা চাইবে তা দেয়া হবে এতটুকু শেষ কথা না বান্দা। আমার জান্নাতি বান্দা চাইলে আমি দেব, এর দূরে না, বরং সে চাইবে কি, সে জানেটাই কি, সে নামই বলবে কয়টার। ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে জান্নাতি চাইবে যা আমি দেব তা, এরপরে আমি আল্লাহর কাছে আরো আছে, আরো আছে, আরো আছে, সেগুলো দিতে থাকবো। ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, ফেরেশতা আরো দিবে জান্নাতিকে। জান্নাতি বান্দা বলবে আর লাগবে না, ফেরেশতা আর লাগবে না। রব্বুল আলামিন বলবে ওয়ালাদাইনা মাজিদ, না না বান্দা আরো আছে, আরো নেও, আরো দিবে, আরো দিবে, আবার দিবে। আবার জান্নাতি বলবে আর লাগবে না, আর লাগবে না। আল্লাহ বলবে না আরো আছে, আরো আছে। দিতে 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 রব্বুল আলামিন এক পর্যায়ে ফেরেশতাকে বলবে, ফেরেশতা এবার আমার জান্নাতি বান্দাকে জিজ্ঞেস কর আর কিছু লাগবে কিনা। ফেরেশতা বলার সাথে সাথে জান্নাতি বলবে না বন্ধু আর লাগবে না, আর চাইবো কি, আর বলবো কি, আমি যা চাই নাই এমন কোটি কোটি নিয়ামত তো আল্লাহ জান্নাতে দিয়েছে। রব্বুল আলামিনকে ফেরেশতা বলবে মাওলা আপনার বান্দা আর কিছু চাচ্ছে না, আর কিছু লাগবে না। আল্লাহ বলবেন ওয়ালাদাইনা মাজিদ, না ফেরেশতা আরো আছে। এবার ফেরেশতা বলবে রব্বুল আলামিন এবার তাইলে আপনি কি দিবেন? আল্লাহ বলবেন ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে দাও, আমার বান্দা এবার আমাকেই দেখবে, এবার আমাকেই দেখবে, আমার দিদার দেখবে, আমাকে দেখবে বান্দা। মেরে মুহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমার জওয়ান ছেলে ভাইয়া, এটা গল্প না, এটা রূপকথা না, এটা ঠাকুরমার ঝুলি না, এটা সুয়াগাজী বাজারের কিচ্ছা না, এটা সাদওয়ানের গপ না, এটা আরশে আজিমের মনিবের এলান। হ্যাঁ, তুমি নাটক দেখে জিন্দিগি সাজাও, তুমি সিনেমার নর্তকী দেখে জীবন সাজাও, তুমি টেলিভিশনের অ্যাডভার্টাইজের ব্যাডই দেখে জিন্দিগি সাজাও, তুমি ফুটবল খেলোয়াড় দেখে জীবন সাজাও, তুমি ক্রিকেটের খেলোয়াড় দেখে জীবন সাজাও, তুমি নাচ গান নর্তকী দেখে জিন্দিগি সাজাও। আল্লাহর কসম ইমানদার আল্লাহ তাআলার কথা শুনে শুনে রাসূলুল্লাহর সুন্নাত দেখে দেখে জিন্দিগি সাজায়।
এর কদর বেশি। অতএব রাত গভীরে এত এত বুজুর্গানে দিন বয়ান করার পর আসলেই আমি চাচ্ছিলাম না লম্বা কিছু বলতে, আমার মূল কথা এটাই শেষ। আমাদের হজরত বলছেন, চট্টগ্রামের হুজুর দামাত বারাকাতুহুম গুনাহ মুক্ত এক রোজা পালন করেন। মাহে রমজান বাপ, এই মুহূর্তে আর কোনো কিছু ভাবনা নাই, কল্পনায় একটাই রমজান, শুধুই রমজান। সারা দিনে ঘরে বাইরে যেখানে যা কথা হয় এখন আমরা এটাই বলতে থাকি, ভাই রমজানের আগে, রমজানের পরে, রমজানের মাঝে, রমজানের সময়, মানে যে কোনো কথার লগে এখন শুধু রমজান। রমজানের আগে উমরায় যাব, রমজানের মাঝখানে আবার আসব, খানকায় যাব, রমজানে এতেকাফ করব, রমজানের মাঝখানে মাহফিল নেব, রমজানের পরে আবার মাহফিলে যাব, রমজানের আগে আর খালি নাই। মানে ঘুরে ঘুরে কথা কি, শব্দ একটাই, রমাদান রমাজান। মালিককে বারবার শুনাই, মাওলা শুনছেন তো, এতবার বলছি কেন জানেন? রমজানকে খুব পেতে চাচ্ছি। ওয়াবাল্লিগনা রমাদান, মাওলা কাছে এনে তরি ডুবাই দিয়েন না, এত কাছে এনে বঞ্চিত করিয়েন না। দেখা যায় চাঁদ, রমজান আসছে আসছে, চাঁদ দেখা যাচ্ছে যাচ্ছে মনে হয়। অতএব মাহে রমজানে দয়া করে জিন্দিগির উপরে সিদ্ধান্ত নেন। আমার বাপ, আমার শেষ এটাই অনুরোধের কথা, আপনার পরিবর্তন চাই। আমি প্রতিদিন বলি বাপ, বক্তা মনে করেন একেবারে হুজুর আনতে আনতে শেষ পর্যন্ত তারা ইন্তেজামওয়ালারা মাহফিল কমিটি চাঁদের দেশের থেকে একজন হুজুর আনছে মনে করেন, অথবা প্রধান বক্তা আনছে মঙ্গল গ্রহ থেকে হুজুর। এবারে আনছে, আনবার সময় কমপক্ষে বিশ জনে আলগি দিয়ে আইনা হতাইছে এনে, মনে এত বড় হুজুর আনছে, কিন্তু আমনে তো বিড়িয়ে খান, কথা বোঝেন নাই তো। হুজুর মঙ্গল গ্রহের থেকে আইয়া কিনা, ঠিক না হুজুর? আমার হুজুর একেবারে মনে করেন চাঁদের থেকে আইছে, আমনে তো বিড়ি খানা ছাড়তেন না, তো তো এর হুজুর বদলাইয়া লাভ কি? কথা বলেন, আপনি তো আপনার খাচ্ছ ছাড়তেন না, আপনার ঘর থেকে তো টেলিভিশন বন্ধ হবে না, আপনি এটা সিদ্ধান্ত নিয়ে নিছেন। আপনার স্ত্রী পর্দা করবে না, আপনার ছেলেটা নামাজ পড়বে না, আপনার মেয়ে পর্দা করবে না, আপনি তো এটা ফায়সালা বানায় ফেলছেন। তাহলে আপনারে মঙ্গল গ্রহ থেকে হুজুর আইন বা লাড়ব কে? হ্যাঁ, এই জন্য বাপ কোরআনুল করিমে আল্লাহ তাআলা বলেন, বন্ধু আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আ এটা বড় সাংঘাতিক আয়াত, আমার কলজা শুদ্ধ কাঁপে এই আয়াত মনে হইলে। আল্লাহ বলে, বন্ধু দেখবেন যাকে নিজের মনের ইচ্ছা মতো চলাটাকে নিজের খোদা বানায় ফেলছে, নিজের মনের ইচ্ছা, যা করে আমার ইচ্ছা, আমার যেটা মনে, কিসের কোরআন, কিসের হাদিস, কিসের আল্লাহর হুকুম, কিসের নবীর সুন্নত। এমনও তো বেয়াদফ আছে যেই সমস্ত ব্যক্তি যে কথায় কথায় এটাও বলে, এক সব কথায় মিয়া কোরআন কিতাবটাই নেন না মিয়া, আছে না এমন বেয়াদব আছে কিনা বলেন না কেন? বেশি আপনারা মিয়া হুজুররা সব কিছুর মধ্যে আঙ্গুল দেন মিয়া। হুজুরদের সব মানে প্রত্যেক কথায় কোরআন কিতাব টাইনে আনা তার কাছে বিরক্তির ব্যাপার। তাইলে আল্লাহ বলেন, বন্ধু, নিজের মনে যা চায় এটাকেই যে খোদা বানিয়ে ফেলেছে, তো আপনাকে জানায় দিলাম বন্ধু, আমি কিন্তু তারে তিনটা শাস্তি দেব। এক, ও আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আমি ইচ্ছে করে তাকে একদিন আমি আল্লাহ পথভ্রষ্ট গোমরা করে দেব। যা, একটা লাঠি দিয়ে তারে জান্নাতের রাস্তা থেকে সরায় দেব। যা বেটা যা, সর তুই, তোরে আর জান্নাতের রাস্তা দিলাম না, আলোর পথে আর তোরে দেখালাম না। ঠিক আছে, তুই চালা, তোর বিড়ি তুই খাইতে থাক, তোর সিগারেট তুই খাইতে থাক, তোর গালি তুই দিতে থাক, তোর ঘরে টেলিভিশন চলুক, তোর স্ত্রী বেপর্দা চলুক, ঠিক আছে, তোর ছেলে নামাজ না পড়ুক, তুই হারামের ব্যবসা করতে থাক, সুদ খাইতে থাক, যা, ঠিক আছে, আর কোনো দিন তোরে আলোর পথে নেব না। আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে বলেন আমি গোমরা করে দেব। কিন্তু বন্ধু, নবীকে আগে বলে নিছে আফারা আইতা, দোস্ত আমনের কিন্তু কয়ে রাখলাম, কিন্তু পরে কিছু কইতে পারতেন না। আমরা এরকম বলি না কাকা, আমনের কিন্তু বলে রাখছি, আপনি হেতের কিন্তু ফিরে দিলে কিন্তু শেষে কিন্তু আপনি কিছু কইতে পারতেন না। আল্লাহ নবীকে বলছে, দোস্ত আমনের কিন্তু বলে রাখলাম, তারে আমি গুমরা করে দেব, তো বেশি বাড়াবাড়ি করতেছে। তার আজ পাঁচ বছরে কোনোদিন মনে হয় নাই ফজরের নামাজ পড়া দরকার, তে কিন্তু বেশি বাড়াবাড়ি করে। তে আজকে দশ বছর ধরে তার কোনোদিন হালাল খাইতে মনে হয় না, তে কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে। ও খাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ বলে দ্বিতীয় শাস্তি, আমি তার কান আর অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম, আর কোনোদিন কানে হকের কথা শুনবি না, আর কোনোদিন অন্তরে আখেরাতের ভাবনা আর আসবে না। ঠিক আছে, ভাত খাও, ভাতে তো খাইতে লইছো, খাও ভাত, আর দুগা ভাত লও। হ্যাঁ হ্যাঁ বনে তো এত বেশি কিছু তো না, তো ল বনে ল, খাও বনে খাও, বিড়ি তো আর কি তা, খাও বিড়িয়ে খাও, আর কি, হ্যাঁ আর কি আপনি বলেন। তিন নাম্বার, ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, আল্লাহ বলে বন্ধু তৃতীয় শাস্তি, আমি চোখের সামনে পর্দা ফেলে দিলাম, আর কোনোদিন আলো দেখবে না, হক দেখবে না, আখেরাত দেখবে না। এবার বলেন তো, আপনি বাপ ভাবেন তো, আল্লাহ চোখের সামনে পর্দা ফেলে দিলেন, কানে মোহর মেরে দিলেন, অন্তরের মধ্যে মোহর মেরে দিলেন, রাস্তাও ভুলাইয়ে দিলেন, এতে চোখেও দেখে না, কানেও শুনে না, অন্তরেও কিছু বোঝে না, ফতও খুঁজা পায় না। এখন কি হবে?
মিন বাদিল্লাহ। এই আয়াত এখানে আল্লাহর পরে বলেন, বন্ধু এইবার বলেন তো, আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমানকে এবার হেদায়েত কে দিবে? জোনায়েদ বাগদাদি। কথা বলেন না, আল্লাহ যাকে গুমরা করে দেয় তো তারে জোনায়েদ বাগদাদি আইয়া হেদায়েত দিবে, আব্দুল কাদের জিলানী আইসা হেদায়েত দিবে। কে যিনি দিত তিনি তো বলছে তোরে তো আমি গুমরাই করে দিছি। আমরা সমস্ত বক্তারা, ওয়াইজরা, ওলামারা দেখবেন যখন খুতবা পড়ে এটা আগেই বলে নেয় রসুলের সুন্নাত হিসাবে যে মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লা। এর অর্থ হলো মাওলা আল্লাহর বান্দাদেরকে জানিয়ে দেওয়া, ও আল্লাহর বান্দারা শুনে নাও, আমি কিংবা অমুক, অমুক কিংবা তমুক, কারো কোনো কৃতিত্ব নাই, এগুলো শুধু মাইক বাজে, এই বক্তা ওই বক্তা সব আসমানি মাইক বাজে। হেদায়েত যদি আল্লাহ দেয় কেউ গুমরা করতে পারবে না, আর হেদায়েত আল্লাহ যদি না দিয়ে গুমরা করে দেয় কেউ পথ দেখাইতে পারবে না। বক্তা আঠারো জন বদলাইলেও লাভ হইত, আমনে কোনো লড়তেন না। কি এর প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সামান্য বক্তা, দিথুন আমনে তো লড়েন না। আস্তাগফিরুল্লাহ। আফালা তাযাক্কারুন। আল্লাহ বলে এত বড় কথা বলার পরেও কি বান্দা উপদেশ গ্রহণ করবে না? এটাই কথা বাপ। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি কি ভাববে না যে আহা আমি যেন এমন না হই যেদিন আল্লাহ আমার উপরে চূড়ান্ত রাগ করে আমাকে গুমরা করে দেয়। নাউজুবিল্লাহ। গুনাহ যদি এত লম্বা হয়, মিথ্যা যদি এত লম্বা হয়, ধোকা প্রতারণা নাফরমানি যদি এত লম্বা হয়, যদি আল্লাহ বলে আজকে তোকে গুমরা করে দিলাম আর পথ দেখাবো না, আল্লাহ আমাকেই মাফ করে দেন। আমান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আহ, আল্লাহ বলে আমার রসুলের মাধ্যমে সব হেদায়েত স্পষ্ট করে দেওয়ার পরও আমার বন্ধুর তরিকার বিরোধিতা যে করবে, আমার ইমানদার মোমেন মুত্তাকি বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো পথে যে চলবে, আল্লাহ বলেন আমার রসুলের উল্টা, আমার ইমানদার বান্দাদের উল্টা, এই দুইটা উল্টা চলবার কারণে একদিন আমি আল্লাহ তাকে উল্টাই চালাবো। নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যে পথে চলছিল উল্টা, ওই উল্টা পথেই চালাবো। ওয়া নুসলিহি জাহান্নাম, তাকে একদিন আমি আল্লাহ উল্টা পথে নিতে নিতে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেব। যা ওয়াসাআত মাসীরা, সেদিন বুঝবে জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা। অতএব বাপ, মাহে রমজান সামনে, দয়া করে সিদ্ধান্ত নেন এই রমজানকে সামনে রেখে আমরা পরিবর্তন হব। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করুন। পরিবর্তন দরকার বাপ, পরিবর্তন দরকার। বক্তা চাইয়া লাভ নাই, কার পরে কে আইছে, কার আগে কে আসছে, এই বড় কোনো বিষয় না। বিষয় হলো আপনি বদলাবেন কিনা, এটা হলো দেখার বিষয়। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু। সমস্ত আম্বিয়া কোরআনে আছে, সমস্ত নবী বলছে, ও আমার উম্মত, ও দেশবাসী, জনপদের অধিবাসী, নবীরা বলতেন, শোনো, দিবারাত্রি তোমাদেরকে দাওয়াত দিয়ে তাবলীগ করে শুধু একটা জিনিস চাই, তোমাদের সংশোধন, আর কিছু নয়, তোমাদের পরিবর্তন চাই। অতএব মাহে রমজান সমস্ত বুজুর্গরা বলছেন, ওলামায়ে কেরাম কথা বলছেন, এক কথাই রমজানকে কদর করে। রমজান যেন ইমানদারের রমজান হয়, নাফরমান আর গাফেলের রমজান যেন না। ইমানদারের রমজান কি? ইমানদারের রমজান জিকিরে ভরা, ইমানদারের রমজান কোরআন তেলাওয়াতে ভরা। ইমানদার রমজান মানে পুরা এক মাস পূর্ণ বিশ রাকাত তারাবি গুরুত্বের সাথে পড়বে। ইমানদার রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ জান বাজি রেখে জামাতের সাথে পড়বে। ইমানদার পুরা একটা মাস রমজান মাসে গুনার থেকে বাঁচবে, মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, মদ, জুয়া, অশ্লীল দৃশ্য, নাটক, সিনেমা, বেহায়া, বেপর্দিগি ছেড়ে দিয়ে একটা মাস আল্লাহ বলছে, বান্দা আইয়ামাম মাদুদাত, এই বান্দা শোন, গোনা গোনা দিন তুই গণ্যা রাখ বান্দা, বেশি করবো না, একত্রিশ হবে না কইলাম বান্দা, তিরিশ একবারে গণ্যা তিরিশ, নাই তো আমি দয়া করে আরো একদিন কমায় এলাম উজা উনত্রিশ, হয় উনত্রিশ নয়তো তিরিশ বান্দা, একত্রিশে যাবে না বান্দা, তিরিশটা দিন গুনে মোবাইলটা বন্ধ করে দে, তিরিশটা দিন বান্দা অস্থির ছবি দেখিস না, তিরিশটা দিন নর্তকী দেখিস না, নাটক সিনেমা দেখিস না, স্ত্রীকে বেপর্দা বাজারে ছাড়িস না বান্দা, তিরিশটা দিন হারাম রোজগার করিস না, কাস্টমার ঠকাইস না, মিথ্যা বলিস না বান্দা, ধোকা দিস না। তিরিশ দিনের মাথায় আরেকটা চাঁদ উঠবে শাওয়ালের, আমি আল্লাহ জান্নাতে রওনা করায় দেব। এক মাস সই, এক মাস, এক মাসের ইবাদত, এক মাসে মুত্তাকি, এক মাসে জান্নাতি। হ্যাঁ, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানিয়ে দেব। আর উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য।
অতএব আমার বাপ ভাই, চলেন সিদ্ধান্ত নেই, আমিও আপনিও সবাই মিলে রমজানকে কদর করি, রমজানকে কদর করি। গাফেলের রমজান, গাফেলের রমজান মানে কি? নাফরমানের রমজান মানে কি? নাফরমানের রমজান হইল শাড়ি, লুঙ্গি, শার্ট, প্যান্ট, জুতা, হ্যাঁ, কাপড় চুপড়, গহনা, অলংকার, এগুলোই হলো নাফরমান। অর্থাৎ তার কথা হইল একটা ঈদ সামনে আইতে আছে, হ্যাঁ, অতএব পুরা গড় চুক্তি বাজারে ছেড়ে দে, একারে বেডি বেড়া জিফুত সবাই রে অটো তুড়াই দিয়ে যাও, আল্লাহর উপরে ভরসা কইরা ছেড়ে দিলাম। তোমার ওই আগের দিনে তো গরু বা মহিষ ছেড়ে দিত, আগে আসিল এগুলো আপনার এই লাল কাপড় লাগাইয়া ওই যে ছেড়ে দিছে, গ্রামে গ্রামে আটতো গরু, এ পুরা ফ্যামিলি পুরাটা বাজারে ছেড়ে দিছে, যাও, হ্যাঁ যাও, জুতা কেনো, প্যান্ট কেনো, শার্ট কেনো, লুঙ্গি কেনো, বদনা কেনো, লোডা কেনো, বালতি কিনো, সব কেনো, শুধু বাজারে দিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হায় হায় হায়। আমার কাছে মনে হয় মহিলাকে আল্লাহর ডাকে, ও আল্লাহ আমার বান্দি, আমি না রহমত দেব অফুরন্ত, তুমি এদিকে আও, নেও। বেটি বলে, আপনার রহমত আপনার কাছে থাক, আমি জুতা কিনতে যাইতেছি, আপনার রহমত দিয়ে আমি কিনব। আল্লাহ ডাকে, ও আমার বান্দি, আমার বান্দা, মাগফিরাত নাও। বান্দা বলে, মাগফিরাত লাগবে না, ফ্যান দরকার, ফ্যান। আমি মাগফিরাত দিয়ে কিনবো, আমার দরকার ফ্যান। কি মিথ্যা বললাম? এটা আল্লাহকে তিরস্কার করা হয় না? আল্লাহ বলেন রহমত নাও, মাগফিরাত নাও, নাজাত নাও। আল্লাহ বলে, বান্দা তুমি জানো না বান্দা, রমজানের চাঁদ উঠছে। আল্লাহ যেন মহব্বত করে ফেরেশতাকে বলছে, এই ডান কাঁধের ফেরেশতা, ফেরেশতা শোন, নতুন একটা চাঁদ উঠছে রমজানের, এই মাস তুই লিখবি না কিছু, তুই নেকি লিখবি না, বান্দা আমার সেজদা দিবে এই মাসে, আমি আল্লাহ প্রত্যেকটা বন্দিগির নেকি আমি দেব, আমি সেজদা দিবে সে, নেকি লিখব আমি, আনা আজিজি বিহি, আমি দেব, আমি দেব। সেজদা দিবে আমার বান্দা, আদর করব আমি মাওলা, ভালোবাসবো আমি মাওলা। এজন্য বুজুর্গানে দিন রমজান মাসে গোটা পৃথিবী থেকে আলাদা হয়ে যেত, সব বন্ধ, শুধু আমি আর আমার মালিক। সারা দেশের সমস্ত বুজুর্গ ওলামায়ে কেরাম ছুটছে সব আল্লাহর ঘরের দিকে, রমজানের শুরুর থেকেই ছুটে। কেন? মালিকের কাছে গিয়ে ধর্ণা দেয়, মালিক মাহে রমজানের কিছু রহমত মাগফিরাত তোমার ঘরের কাছে কাবার পাশে দান করো।
অতএব দয়া করে একেবারেই হালাল ব্যস্ততাও কমাইয়া, হারাম তো করবেনই না, হালাল ব্যস্ততাও কমিয়ে একটা মাস বছরে আপনি আল্লাহর জন্য, আখিরাতের জন্য, নিজের ফায়দার জন্য কাজে লাগাবেন। বলেন ইনশাআল্লাহ। তাহলে স্লোগান একটাই, রমজান যেন হয় পরিবর্তনের। কিসের বলেন না? আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদের সবাইকে তৌফিক দেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। রাত গভীর মাওলা, হাজারো লাখো বান্দা আপনার ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান, আমাদের গুনাহ অনেক বেশি। রাত গভীরে আপনার কাছে ফরিয়াদ করছি মাওলা, আপনি ছাড়া আর কেউ নাই মাফ করবে। ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ আপনি ফিরিয়ে দিলে আশ্রয় মিলবে না, আপনি তাড়িয়ে দিলে ঠাঁই মিলবে না, আপনি ফিরিয়ে দিয়েন না মাওলা। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি মাফই করে দেন, মাফই করে দেন, মাফই করে দেন, মাফই করে দেন। গুনাহ মুক্ত জীবন দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, তৌফিক দান করেন, ইস্তেকামত দান করেন, ইজ্জত দান করেন, আফিয়ত দান করেন, তাকওয়া দান করেন, তহারত দান করেন, ইখলাস দান করেন, ঈমান ও আমলের বন্দিগির জিন্দিগি দান করেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত জীবিতদেরকে হেদায়েত দিয়ে দেন, আখেরাত মুখী বানিয়ে দেন, আল্লাহ দুনিয়া বিমুখ বানিয়ে দেন, মাওলা সেজদাওয়ালা বানিয়ে দেন, যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দানশীন বানিয়ে দেন, বাবা চাচা মুরব্বীদেরকে আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। আল্লাহ এই তফসিরুল কোরআন পরিষদ এবং এই বাজারের সমস্ত ব্যবসায়ীদেরকে কামিয়াব করে দেন, হালাল ব্যবসায়ী, হালাল উপার্জনকারী হিসাবে কবুল করে নেন। আল্লাহ এমন ব্যবসায়ী বানায়েন যে ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, আউলিয়াদের সাথে। আল্লাহ এমন সাদুক আমিন ব্যবসায়ী বানিয়ে দিয়েন। মাওলা, বছরের পর বছর যারা কোরআনের মহব্বতে এই মাহফিলের ইন্তজাম করে, আল্লাহ এর বরকতে তাদেরকে দিনদারি নসিব করেন, নামাজি বানিয়ে দেন, ফরহেজগার বানিয়ে দেন। আল্লাহ যত ওলামায়ে কেরাম এসেছেন সমস্ত ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন, উম্মতের ফিকির দান করেন, দর্দে দিল দান করেন। আল্লাহ আপনি ইজ্জত আফিয়ত আরও বাড়িয়ে দেন। মাওলা, মাছ বাজারের ব্যবসায়ীদেরকে কবুল করে নেন, পুরা বাজারের সমস্ত ব্যবসায়ীদেরকে খায়ের ও বরকত দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে দেশে বিদেশে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। মাহে রমজান পর্যন্ত হায়াত দেন, হায়াত দেন মাওলা, ভিক্ষা দেন মাওলা, এত কাছে এনে মাওলা বঞ্চিত করিয়েন না, মাহরুম করবেন না, মাহরুম করবেন না। আল্লাহ আপনি দয়া করেন, আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন, আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ এখানে উপস্থিত প্রতিটা বাবা ভাইকে আপনার ঘর দেখবার তৌফিক দান করেন। মাওলা, যে চোখ কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, সে দেখলই কি মাওলা, সে জীবনে দেখলই কি মাওলা, সে দেখলই কি আর মাওলা। আপনার ঘর দেখার তৌফিক দেন, আপনার বন্ধুর রওজায় হাজিরি দেওয়ার তৌফিক দেন আল্লাহ।